আমি আপনাদেরকে যেগুলো বলবো সেটা একটা ইতিহাস এই ইতিহাস বোধ অনেকেরই জানা নাই এ দেশে জানা নাই ভিতরের ঘটনা অনেক কিছু আমি জানি যেটা আমি প্রত্যক্ষ সাক্ষী বিডিআরের ঘটনা হলো আমি শর্টকাট করতেছি ঘটনা হল পঁচিশ তারিখে সাড়ে বারোটার দিকে ইন্ডিয়ান টিভি থেকে ইন্ডিয়ান টিভি থেকে বলা হলো জেনারেল শাকিল মারা গেছে এই খবরটা আমরা জানলাম আমি তো ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ডার ছিলাম আমার আন্ডারে ব্রিগেডিয়ার মাইনুল উনি আমার সাথে আমার আন্ডার চাকরি করতেছিলেন উনি আমাকে সেদিন জানালেন স্যার আমি বিডিআরে চলে যাচ্ছি ডিজি হয়ে পরে জানেছেন উনি চলে গেছেন অলরেডি পরের দিন আমাকে না জানিয়ে আমি তার বস ছিলাম যাই হোক ওখানে গিয়ে ডিজির দায়িত্ব গ্রহণ করলেন তবে আমি একটু আগা আকারে কিন্তু বুঝতে পারতেছিলাম কিছু একটা হচ্ছে আর কি আগেই বুঝতে পেরেছিলাম যাই হোক আমি কমান্ডে চেনে ছিলাম না বিকজ সেনাপ্রধান সেনাপ্রধানের আমাদের আর্মিতে যেটা সিস্টেম হলো তার নেই জিওসি এবং ব্রিগেড কমান্ডার বা ইউনিট কমান্ডার থাকে যেহেতু আমি ন্যাশনাল ডিফেন্স কলেজ ছিলাম কমান্ডার বাইরে ছিলাম পরের দিন আমি জেনারেল ময়নকে ফোন করলাম দুপুরের দিকে বলিস খবর কী আমি তখন দ্বিতীয় সেনাবাহিনীতে বলতে গেলে জেনারেল ময়নের পরে আমার দ্বিতীয় স্থান আমি লেফটেন্যান্ট জেনারেল ছিলাম সময় আমি পরবর্তী পরবর্তী অফিসে ছিলাম তাই আমার একটা দায়িত্ব বর্তায় গেলো এ দুর্দিনে আমাকে সেই ওনাকে সাহায্য করা বা এই দেশকে সাহায্য করা বা মিডিয়াকে সাহায্য করা বা বাংলাদেশ সেনাবাহিনীকে সাহায্য করা বা বাংলাদেশ জাতিকে সাহায্য করা তুমি বললেন যে হ্যাঁ এই তো অবস্থা চলতেছে আমাকে উনি জিজ্ঞেস করলেন যে তুমি কি জানো শাকিল বেঁচে আছি কিনা ভেরি ফানি আমি আমি কেমন ঘরে জানবো জানলে আপনি জানবেন কিন্তু এটা কিন্তু আগের দিন ইন্ডিয়ান টিভিতে অলরেডি বলে দেওয়া হয়েছে শাকিল মারা গেছে আমরা বিভিন্ন রকম খবর পাচ্ছিলাম বাট আমি সেনাবাহিনী প্রধান থেকে ডাইরেক্ট কথাটা শুনতে চেয়েছিলাম তো উনি বললেন যে তুমি কি জানো যে জেনে কি মারা গেছে কিনা যাই হোক তারপরে পঁচিশ ছাব্বিশ সাতাশ শুক্রবারের দিনস্প আঠাইশ তারিখ কি সাতাশ তারিখ হবে উনি আমাদের ঢাকা এরিয়ার সমস্ত অফিসারকে ডাকলেন সেনাবাহিনী সেনা সদরে সেনা সদরের পিছনে আমাদের একটা বড় একটা অডিটোরিয়াম আছে এটা কিন্তু ইতিহাস আপনারা জেনে নেন এই ইতিহাস আপনারা কোথাও এখন পর্যন্ত পাবেন না পান নাই আপনারা জানেন না আমি একজন সাক্ষী এখন জীবিত আছি একদম এটা উঁচু উঁচু লেভেলের ইতিহাস উঁচু স্তরের ইতিহাস ফল হাসিনুর বা জেনারেল হাসান নাসির বা আরও অনেকে অনেক কিছু বলে গেলেন ট্যাকটিক্যাল লেভেলে আমি এটা প্রধানমন্ত্রীর সাথে আমাদের তখন ওয়ান টু ওয়ান কথাবার্তা হচ্ছে তো জেনারেল মহিন আসলেন বিকাল ঠিক জুম্মান আমি পড়ে বাসায় আসছি খেতে বসছি তখন আমি খবরটা পেলাম যে স্যার সেনাপ্রধান সকল অফিসারের সাথে কথা বলতে চান বা এর ঢাকা এরিয়া পুস্তকলা গাজীপুর সাভার ছাড়া সমস্ত এরিয়া অনেক অফিসার প্রায় হাজার দুয়েক অফিসার হবে তখন এরকম এক হাজার দেড় হাজার অফিসার হবে ইয়াং অফিসার সব মেজর ক্যাপ্টেন লেফটেন্যান্ট কর্নেল ম্যাক্সিমাম আমরা বসলাম আমি সব সামনের সারিতে ছিলাম জেলমইন আসলেন রোস্টমে দাঁড়ালেন উনি বক্তৃতা দেওয়া শুরু করলেন উনি যেমনই বলছেন আসসালামু আলাইকুম ভদ্র মহিলা ভদ্রমা যেমনি কথা বলছেন অফিসে সব রা রা করে উঠলো কেউ চেয়ার ছুঁড়ে মারতেছে কেউ কাঁদতেছে কেউ মারতেছে মানে চিৎকার করতেছে কথা বলতে দিবে না ওনাকে ওনার কথা বলতেই দিলো না কথা বলতেই দিলো না ওনাকে বলে আপনি কেন কথা বলবেন আপনি তো আমাদের কিছু করেন নাই আমাদের জন্য আমাদের অফিসারকে বাঁচাতে আপনারা আসেন নাই আমার কোর্সকে তো আপনি বাঁচাতে আসেন নাই আমার ইউনিট অফিসারকে তো বাঁচাতে আসেন নাই আমার রুমমেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই আমার টটন মেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই আমার ইউনিট অফিসার বাঁচাতে আসি বাঁচা কিছু করেন না উনি যে আমার কিছু করার উনি হয়তো বলার চেষ্টা করে আমার কিছু করার ছিল না এটা প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল তো অফিসাররা মানতে নারাজ কোনো কথা না একদমই কথা না তা আমি পিছনে এটা কি সেনাবাহিনী সেনাপ্রধান কথা বলতেছে আমি একটু বিস্মিত হয়ে গেলাম কিং কর্তব্য হয়ে গেলাম এটা কি হচ্ছে আমি একটু বুঝতে পারতেছিলাম এই জিনিসটা তারপরে দু একজন অফিসার দাঁড়ালো কিছু ব্রিগেডিয়ার লেভেলে দু একজন ঠান্ডা করবার চেষ্টা করো অফিসার কোনো কথাই শুনতেছে না যে মহিনা আমাকে এক শেষ পর্যন্ত বলে আমিন তুমি একটু মাইকটা নাও একটু শান্ত করার চেষ্টা করো আমি মাইকটা নিলাম প্রথমে আমি অফিসারকে একটু রাগান্বিতভাবেই বললাম বলে তোমরা যদি সরগোল করো দেশটা সর্বশান্ত হয়ে যাবে দেশটা চলে যাবে কেন যেন আমার মুখ দিয়ে কথা বের হয়ে গেল। হয়তো আল্লাহ তালিয়া বললো যে দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে বিডিআর শেষ হয়ে গেছে শত্রু কিন্তু অপেক্ষা করতেছে যে পরবর্তী বাহিনী যেটা হলো আর্মি সেনাবাহিনী তারা ঢুকবে এবং সেনাবাহিনী পুরোপুরি ধ্বংস করে দিতে পারে বাংলাদেশ খতম হয়ে যাবে আমি ঠিক এই কথা বলছিলাম আমি যতটুকু থাকে আমি হাজির নাজি বলছি আমি এই কথা বলেছিলাম দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে তোমরা যদি আমাদের কথা না শুনো শান্ত না হও শৃঙ্খলা ফিরিয়ে না আনো তাহলে কিন্তু আরেকটা বাহিনীতে তারা ঢুকে যাবে আর্মিকে শেষ করে দিবে এটা আমি কেন বলেছিলাম আমি জিয়রমানের সময় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে কু হতো আর্মিতে তখন আমি আর্মিতে জয়েন করি মাত্র আর এই কু দেখতে দেখতে খুব তিক্ত ব্যক্ত হয়ে গেছিলাম আর কত কু দেখব যখন চিরঙে মারা যান তখন অনেক চিরঙ্গে ছিলাম এ রক্তকরণ অনেক দেখেছি আর্মিতে অনেক হত্যা দেখেছি অনেক কু দেখেছি অনেক হত্যাকাণ্ড দেখেছি অনেক ষড়যন্ত্র দেখেছি ইয়াং অফিসার বাট আমাদের করতে হতো সামনে দাঁড়াতো অনেক হয়তো বা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারতো বাট আল্লাহ আমাকে এখন বাঁচিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ তো এই কথা বলার পর কেন জানি অফিসার একটু ঠান্ডা হলো কিছুটা ঠান্ডা হলো ঠিক আছে আসলেই তো তাই অফিসাররা আমাকে জেনারেল মইন পরে বললেন ওনার কাছে তখন গোয়েন্দা তথ্য ছিল যে প্রত্যেকটা অফিসার একটা সন্ধ্যার মধ্যে ম্যাগাজিনে গিয়ে একটা করে এসএমজি উঠাবে ছয়টা করে ম্যাগাজিন নেবে সারা দেশে তারা ছড়িয়ে পড়বে শত্রুকে তারা খুঁজে বের করবে কারা এই কাজ করলে তাদের খুঁজে বের করবে তো আমি জেনল মহিন আমার সাথে পরে শেয়ার করলেন ওনার অফিসে আসার পরে আমরা এটা আমরা হতে দিতে পারি না এটা হলে হবে কি এক একদিকে চলে যাবে সৈনিকেরা একদিকে চলে যাবে দেশের সেনাবাহিনী সরি দেশের সাধারণ মানুষ আরেক দিকে চলে যাবে দেশের ছিন্ন ভিন্ন হয়ে যাবে জেনারেলমিন আমাকে এটাও বললেন যে যোরহাটে একটা ইন্ডিয়ান প্যারা ব্রিগেড অপেক্ষা করতেছে যে কোনো সময় তার ঢাকাতে আসতে পারে এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে হয়তোবা ওনারা উঠা নিয়ে যাবে আমরা এটাও আমরা হয়তো দেবো না এখন ইদানিং একটা সোয়াসের ইন্ডিয়ান একজন প্রফেসর তার বইটা এটা লিখেছেন যে জোরহাটে একটা প্যারা ব্রিগেড রেডি ছিল এবং তারা একটা কোর কোর মানে তিনটা ডিভিশনের একটা ব্রিগেড সরি একটা আর্মি কমান্ড সেটা কুমিল্লার মুখে তারা ঢোকাবে ঢোকাবে প্ল্যান করেছিল এত বড় বিপদের মধ্যে আমরা ছিলাম বিরাট বড়ো বিপদ বিডিআর তো শেষ হয়ে গেছে আমাদের অফিসারগুলো শেষ হয়ে গেছে আমাদের অফিসারদের ওয়াইফদেরকে যে বিস্তৃভাবে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যাই হোক এবং আমাদেরকে বিট্রে করা হয়েছে পলিটিক্যাল লিডাররা আমাদেরকে বিক্রে করেছে দুজন নাম অন্যান্যদের নাম কি জানো আজম এবং নানক এই দুজন ছিলেন গ্রেটেস্ট ক্রিমিনাল তারা কিন্তু সব জানত তাদেরকে সাজিয়ে পাঠানো হয়েছে রিডিয়ার এতে আমি টিভিতে খেয়াল করতেছিলাম আজ ওর দেওয়ালের ওখান থেকে হেঁটে যাচ্ছে আর রুমাল দেওয়া ঘামটা মুছতেছে বলে এখানে ঘামানোর তো কিছু নাই উনি তো সব জানতেন উনি খেলতেছেন উনি নাটক করতেছেন তো যাই হোক অফিসাররা আমাদেরকে চোদ্দ পনেরোটা কন্ডিশন দিল সেনাপ্রধানকে বললো যে আপনি প্রধানমন্ত্রীকে নিয়ে আসেন প্রধানমন্ত্রী আমাদের সাথে কথা বলবে ওনার সাথে কথা না বললে আমরা কোনো কথা শুনবো না এবং আপনি একাই যাবেন না আপনার সঙ্গে তিন চারজন জেনারেলকে সঙ্গে করে নিয়ে যান দাবি ছিল অনেকগুলো প্রত্যেকটা ফ্যামিলিকে এক কোটি করে টাকা দেওয়া হবে একটা করে প্লট দেওয়া হবে ন্যাশনাল লেভেল ইনকোয়ারি হবে এবং তাদের যে বেরিয়াল যেটা হবে সেখানে রাষ্ট্রীয় মর্যাদা করা হবে যে আমরা ইভেন বিমান বিমান বাহিনী বিমানও ওখানে ফ্লাই করাইছিলাম সে অ্যারেঞ্জমেন্টগুলো করা হয়েছিল যতগুলো পয়েন্ট দিয়েছিলাম প্রায় চোদ্দো পনেরো টাকার কথা বললেন এক কোটি কথা যখন বললাম ভাবি কাঁদতেছেন কথা বলার ডিফিকাল্ট এক কোটি কথা উনি বললেন যে এত টাকা কোথায় পাবো আঠান্ন জন ধরেন অফিসার অনেকগুলো টাকা আমি রাষ্ট্রের জন্য এক কোটি করে টাকা আমি একটু বোকা ছিলাম কথাটা ওইভাবে বলতে হতো না আমি ডাইরেক্ট বললাম এক কোটি করে দিতে হবে আপনাকে জেনারেল মহিন রোস্ট্রাম থেকে নেমে আসলেন নিচে এসে অফিসার ওনাকে ঘিরে ফেললেন মেজর ক্যাপ্টেন মহিলা অফিসারও ছিল ওনারা তার ইউনিফর্ম খোলা শুরু করলেন র্যাঙ্ক খোলা শুরু করলেন আমি বলি না এটা আমি যতই ক্ষতি হোক আমার আমি ভাবলাম যে এটা সেনাবাহিনী প্রধান এই সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে হবে সেনাবাহিনী যদি শেষ হয়ে যায় দেশটা শেষ হয়ে যাবে আমি অফিসে থেকে বকাবকি করলাম কিছু কয়েকজন মহিলা অফিসার আমাকে রেগে ওঠে বললো যে স্যার কিছুই তো করতে পারেন নাই এখন কেন কথা বলতেছেন বলে স্যার কিছু করতে পারি নাই কিন্তু আর্মিতে তো ধ্বংস করতে পারো না আমি জেনারেল মহিনের হাত ধরে ওখান থেকে বের করে নিয়ে আসলাম তার গোল করে ঘিরে নিয়েছিল এবং একজন র্যাঙ্ক খুলতেছিল কয়েকজন কয়েকজন তার ইউনিফর্ম খুলতেছিল আমাদের স্যার বাইরে হয়ে আসছেন এই ছাড়ো তোমরা আমি বাইরে করে নিয়ে আসলাম নিয়ে এসে আসার পর উনি বলতেছে আমি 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 ডিজাইন করব। আমাকে কাগজ দাও আমি এখনই ডিজাইন করব আমি বলে স্যার আগুন তো জ্বালিয়েছেন আগুন নিবান তারপর ডিজাইন করবেন ওনাকে আমি নিয়ে এসে অফিসে বসালাম মেশরেরকে বললাম এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো এক কাপ গরম চা নিয়ে আসো ওনাকে ঠান্ডা করলাম আপনি যে ঠান্ডা হন স্যার আমরা আট দশজন জেনারেল আলাদাভাবে ওনার ওনার অফিসে একটা ছোট্ট কনফারেন্স রুম আছে ওখানে আমরা বসলাম বলেছি সবাইকে নিয়ে কথা বলে লাভ নেই আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি জিনিসটাকে আট দশজন আমরা ওখানে বসলাম আমি জেনাল ময়ন বসে হেড টেবিলে আমি ওনার পাশে ছিলাম যেটা আমি পরবর্তী তখন লেট্রেন জেলে আমি ওতে একাই ছিলাম ওই সময় ওই মুহূর্তে ওনার পরে আমার পাশে বসে আছি এর মধ্যে প্রাইম মিনিস্টার অফিস থেকে ফোন আসলো আমরা প্রাইম মিনিস্টার অফিসে কয়জন যাব তার নাম চেলেন মধ্যে যাবেন তার সাথে তিনজন চারজন অফিসার জেনারেল নিতে বলছেন তো জেন মহিন আমাকে বললেন যে আমি তুমি আমার সাথে চলো আমি একটু হৃদস্ততা বোধ করতেছিলাম বাট তখন তো আমি না করতে পারি না ওটা না করলে ওটা নিমো হারাম হবে নিম খেয়েছি নিমো খেয়েছি আর্মির দিন তিরিশ চল্লিশ বছর এখন যদি আমি না যাই সেটা হবে একটা কাওয়ার্ড ইস হবে তো স্যার আমি যাবো ঠিক আছে সঙ্গে জেনারেল বেলাল আসলেন আর জেনারেল আমাদের ডাক্তার ডাক্তার জেনারেল সরি সার্জন ছিলেন যে সরি উনি যে আসলেন জেনারেল আমরা তিনজন সঙ্গে গেলাম আমরা আমি আমি জেনারেল আমাকে বললেন যে আমি তোমার জীব রেখে দাও আমার সাথে আসো আমি ওনার সাথে বসলাম পথের মধ্যে আসরের আজান আজান আসলো পড়লো আমরা দুজনের নামাজ পড়লাম উনার ইমামতিতে উনি ইমামতি করলেন আমরা নামাজ পড়ে প্রাইম মিনিস্টার অফিসে গেলাম এই পথে আমাকে উনি কথা বলে যে অফিসারের সন্ধ্যার মধ্যেই প্রত্যেকটা অফিসে একটা এসএমজি নেবে ছটকের এম জি ম্যাগাজিন নেবে এবং তারা সারা দেশে ছড়িয়ে পড়বে আমি পারি না আমরা সিনিয়র দেশ শেষ হয়ে যাবে দেশটা আর বাংলাদেশ বলে বাংলাদেশ থাকবে না এতটুকু আমি বুঝতে পেরেছিলাম কেন যেন বুঝতে পেরেছিলাম যাই হোক তারপর আমরা গেলাম যমুনাতে রমনা গ্রিনের উল্টো দিকে ঢুকতে আমাদেরকে ডিজিএসএসএফ জেনারেল আবেদিন আমাদেরকে রিসিভ করলো এবং উনি আমাকে প্ল্যান দেখালেন ওখানে একটা আরআর আমাদের সেনাবাহিনীর আরআর থাকে এটা অ্যান্টি ট্যাঙ্ক ওয়েবেন বলে এটাকে ট্যাঙ্কের বিরুদ্ধে কাজ করে ওখানে আরআর লাগিয়ে রাখছে তা মানে এখানে আড়ার লাগায় কেন এখানে তো ট্যাঙ্ক আসতে পারবে না এটা তো ক্লোজ এরিয়া এখানে তো বাগান বাড়িঘর এখানে ট্যাঙ্ক মনে আছে এটার ভয় দেখানোর জন্য রাখছি আর কি আমাকে ব্রিফ করলেন সিকিউরিটি কী করা হয়েছে প্রাইম মিনিস্টারের জন্য পিছন দিকে নিয়ে গেলেন প্রাইম মিনিস্টারকে উনি কীভাবে ধানমন্ডিতে নিয়ে যাবেন তার ব্যবস্থা করা হয়েছে যদি কোনো কিছু অঘটন ঘটে সিকিউরিটি ন্যাচারালি তাদের এটা দায়িত্ব এস এর দায়িত্ব এটা তারপরে আমরা গিয়ে বসলাম প্রায় প্রধানমন্ত্রীর অফিসে তখন হবে আনুমানিক রাত আট সাত আটটার মতো হবে বোধহয় আমরা টানা না তিন ঘন্টা আলাপ করলাম জেন বিধ্বস্ত ওনার দিকে চেয়ে তাকানো যাচ্ছে না উনি মাথা নিচু করে আছেন কথাই বলতে পারতেছেন না তো দায়িত্বটা আমার হাতে পড়ে আস এসে পড়লো ওইখানে জেন মুবিন ছিলেন উনি পিএসও এফ ডি ছিলেন ডিজিএনএসআই ছিলেন জেন মুনির ডিজিএ ডিজিএফআই ছিলেন মোল্লা ফজল আকবর জেনারেল তারিক ছিলেন আমি ছিলাম জেনারেল বেলাল ছিলেন আর জেনারেল আমাদের সার্জন জেনারেল উনি ছিলেন আমি একটা একটা করে পয়েন্ট বলতে থাকলাম বলে প্রথমে আমি প্রধানমন্ত্রীকে প্রথমে আমি প্রকার মধ্যে কথাটা বলেছিলাম প্রধানমন্ত্রী আপনি কেমন করে ওই বিডিআরের ছয় সাতজন কিলারকে মার্ডারকে আপনার অফিসে নিয়ে আসছিলেন ওই যে ডিএডি যারা ছিল বিপ্লব যারা করেছিল আর কি মানে হত্যা প্রধান ইয়ে ছিল যারা এবং তাদেরকে সেরাটন থেকে আপনি খাবার নিয়ে এসে খাওয়াইছেন আমি আসলে বুঝি জিনিসটা এটা তো খুব অফেন্সিভাবে নিয়েছে তারা বলে আরে এত বড় কথা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করতেছে আমি ম্যাডাম না ওটা না কথা হলো আপনার নিচে তো ডিজি আছে সেক্রেটারি আছে মন্ত্রী আছে এমপি আছে সেনাপ্রধান আছে বাহিনীর প্রধান আছে তারা কি করতেছে আগে তারা করুক তারপরে আপনার কাছে আসবে এবং তাদের সব বেল্ট খোলা তাহলে আন্ডার অ্যারেস্ট এই অবস্থায় আপনার আপনার অফিসে কীভাবে তারা আসলো এবং সেরা থেকে কীভাবে খাওয়া খাওয়ালেন আমি এই কথাটা বোকার মতো ডাইরেক্টলি বলেছিলাম হয়তো বলাটা ভুল ছিল আমার ল্যাঙ্গুয়েজের টোনটা ছিল যাই হোক তখন হুঁস ছিল না হুঁসছিল না যা বলা বাট আমার কাছে সর্বাকি চিন্তা লেগেছিলো সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে দেশটাকে বাঁচাতে হবে এ কথাটা সবসময় চিন্তা করতেছিলাম সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে বিডিএ তো শেষ হয়ে গেছে এবং সে দেশটাকে সেনাবাহিনীকে আমরা বলি সেন্টার অফ গ্র্যাভিটি এটা আমরা মিলতাম কোনো দেশে যদি সেন্টার অফ গ্র্যাভিটি নষ্ট হয়ে যায় ওই দেশটা টিকে না তো সেনাবাহিনী যদি নষ্ট হয়ে যায় এটা জেনারেল জেনারেল জিয়া রহমানের দর্শন ছিল যে সেনাবাহিনীর টার্গেট ছিল ইন্ডিয়ার সময় সেনাবাহিনী ধ্বংস করতে বলে আর্মি বাংলাদেশটাকে পর্যদস্ত করে দেওয়া যাবে সব পয়েন্ট বলতে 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 আমাদের রাত বারোটা একটা পর্যন্ত বেজে গেল এর মধ্যে মোস্ট প্রবাবলি প্রণব বাবুর একটা ফোন আসলো আমি বুঝতে পারলাম ফোনটা আমাদের সামনে না পাশের রুমে গিয়ে অ্যাটেন্ড করলেন করে সে আবার এসে বললেন যে আমি আমাদের বর্ডার এখন সিকিউরড বর্ডারে কোনো সমস্যা হবে না আমি এটা আশ্বস্ত আশ্বস্ত পেয়েছি কিন্তু কে ফোন করেছেন ওটা বলেন নাই বাট আমার ধারণা এটা ফোনটা প্রণববাবুর থেকে আসছিল এটা আমার ধারণা আমার ধারণা ভুল হওয়ার কথা না মনে হয় তারপরে কথা হলো যে আপনাকে যেতে হবে অফিসারদেরকে অ্যাড্রেস করতে হবে এবং আপনার আশ্বস্ত পেলে আমরা অফিসাররা বলে দিচ্ছে প্রধানমন্ত্রী এসে কথা না বললে আমরা এই ডেড বডিগুলোকে ইয়ে করতে দিব না ব্যারিয়াল করতে দিব না দাফন করতে দিব না এটা অফিসারদের কন্ডিশন ছিল পূর্ব শর্ত ছিল আমি এটা বিরাট ব্যাপার ডেড বডিগুলো সব ষাটটা ডেড ববি সিএমএচে পড়ে আছে এটা সহ্য করা যাচ্ছে না তো তারপরে আপনাকে যেতে হবে জেনারেল মিন বলেন যে স্যার ম্যাডাম আপনি আজকেই চলেন কালকে আমি যাবে না আমরা দুটো প্রেসিডেন্টকে মেরে ফেলেছি এই এই আমাদের সেনাবাহিনীর ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র ছিল এটা যেদিন এবং রোমানির ঘটনা হয় তার দুই দিন পরে ইন্ডিয়ান পার্লামেন্টের দায়ে ওখানকার ডিফেন্স সেক্রেটারি ডিফেন্স মিনিস্টার একজন রিটায়ার্ড মেজর ছিলেন উনি বলেছিলেন যে আমরা এটার প্রতিশোধ নেবো একদিন উইল টেক রিভেঞ্জ উনি বলেছিলেন আমরা রিভেঞ্জ নেব আপনার যদি আবার খেয়াল থাকে কিছুদিন আগে ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং লখনৌতে বলেছেন যে তোমরা প্রস্তুত হও উনার কমান্ডারকে বলেছেন ইন্ডিয়ান কমান্ডারকে বলেছেন এবং বাংলাদেশের সাথে কীভাবে যুদ্ধ করতে হবে সেটা একটা প্ল্যান করো আপনারা কি দেখতে পাচ্ছেন না সেক্রেটারি বিল্ডিংয়ে আগুন লেগেছে আমি পনেরো দিন আগে একটা সভায় বলেছিলাম যে আমরা সামনে সমূহ বিপদের সম্মুখীন হচ্ছি আমি কিন্তু ওখান থেকে কু কু মানে ওখান থেকে ইয়ে ড্র করেছি ওইটাই ছিল ওয়ার্নিং তারা বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করতেছে রংপুরে ডিস্টার্ব করতে চায় চিরঙ্গে ডিস্টার্ব করতে চায় বান্দরবন ডিস্টার্ব করতে চায় শিরং ফেনি রোডে ডিস্টার্ব আপনাদের এগুলো বুঝতে হবে সিগন্যালগুলো বুঝতে হবে ও দেড় দেয় সিগন্যাল দেড় সিগন্যাল তারপরে হিন্দু আমরা হিন্দুদেরকে এখানে অত্যাচার করতেছি কিছুই তো না এখানে কিছুই তো হয়নি কিছুই হয়নি কাজে আমাদের সার্বভৌমত্ব কিন্তু সবসময় আন্ডার থ্রেড এতটুকু বুঝতে হবে জনগণকে বুঝতে হবে সাধারণ মানুষকে বুঝতে হবে সাধারণ মানুষ বুঝলেই দেশটা টিকে যাবে এ দেশকে ইয়ে করা পদোন্নত করা অত সহজ নয় আমাদের এখন বারোটা ডিভিশন আছে আর্মি ডিভিশন আছে আমাদের বড় একটা বিডিআর ফোর্স আছে আমাদের বড় একটা আনসার ফোর্স আছে আমাদের বড় একটা ডিএনসিসি ফোর্স আছে আমাদের আঠারো কোটি মানুষ আছে এখান থেকে আমরা এক কোটি সৈনিক পাবো দশ লাখ বিশ লাখ ছাত্রকে যে আমরা ট্রেনিং দিই তিন মাস ধরে শুধু এসএনজির উপর আমি দুটো গ্রেনেড শেখাই দিই যথেষ্ট যে কোনো আর্মিকে ঠেকায় দেওয়া যায় আমাদের ছাত্র ছাত্রীদেরকে তিন মাস যদি ট্রেনিং দিই আর্মি থেকে আমরা এবং প্রত্যেকে একটা এসএনজি দেবো ছয়টা করে ম্যাগাজিন দেবো এবং দুটো করে গ্রেনেড ধরাই দেবো আমাদের কিছু করা লাগবে আর্মির কিছু করা লাগবে না ইন্ডিয়ান আর্মি ভিতরে আসুক তারা পালায় চলে যাবে এবং আমরা লিডারশিপ দিব আমরা আপনাদের ডিরেকশন দিব আপনাদের প্রশিক্ষণ দিব আপনাদের সরবরাহ দিব আপনাদের গান দেব আপনাদের ম্যাগাজিন দেবো এসে সেই সব ক্ষমতা আমাদের রয়েছে ভয় পাওয়ার কিছু নাই নত যেন পড়াশোনা আমি চলবে না চলবে না নো ওয়ে সরি আমরা অনেক দেখেছি বিডিআর ঘটনা এটা শুরু হয়েছিল সেটা চলতেছে আজকে পর্যন্ত চলতেছে সেক্রেটারিট বিল্ডিংয়ে অলরেডি আগুন লেগে গেছে আর কত জায়গায় যে লাগবে আল্লাহ পাক জানে আপনারা সাবধানে থাকবেন আমার বয়স হয়ে গেছে আমি এখন সত্তর বছর হয়ে গেছে আমরা কী করতে পারি হয়তোবা দিক নির্দেশনা দিতে পারি আর কী করতে পারি বাট ছাত্রদেরকে ইয়াং স্টার যারা আছে আমাদের সেনাবাহিনীকে আমাদের আনসার বাহিনীকে আমাদের বিডি আমি বিজেপিকে কোনোদিনই বিজেপি বলিনি এখন পর্যন্ত সবসময় বিডিয়া বলি টাম হোয়াট মে আই গলিয়া আমি সবসময় বিডিআরই বলি হ্যাঁ বিডিআর নামটা আনতে হবে ফেরত এটা এটা আমরা বলবেন ভালো বিডিয়ান নামটা আবার আসতে হবে নাম নামটা না বলে যেখানে ভালো লাগে না যাই হোক আমি যারা মারা গেছেন তাদের আত্মার বিদায়ী আত্মার শান্তি কামনা করতেছি আল্লাহ তালা তাদের জন্য জন্মাদুর দান করেন এবং নিগৃহীত আমাদের পরিবার যারা হয়েছিল তাদেরকে আল্লাহ সান্ত্বনা দেন আমরা চেষ্টা করেছি ও আচ্ছা সেনাবাহিনী ইনকোয়ারির ব্যাপারে কোনো সিদ্ধান্ত ওখানে হয়নি আমি শেখ হাসিনাকে বললাম যে ম্যাডাম আপনি জাতীয় পর্যায়ে যখন ইনকোয়ারি কমিটি করলেন তো আমরা আর্মিতে একটা ইনকোয়ারি করবো বললো করলে আপনারা করেন আমি আর্মি পরে আসার পর জেনারেল মানকে বললেন স্যার আমাদের আর্মি থেকে একটা ইনকোয়ারি করতে হবে জাতীয় পর্যায়ে যাই হোক এটা আমরা আর্মিতে আমি দেখেছি ছোটোকালে যে বাইরে যাই হোক আর্মির থাকতেই হবে তো জেনারেল জাহাঙ্গীর নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করা হলো তার কিছুদিন পরে আমি একটা একটা চাকরি পেয়ে মালয়েশিয়া চলে গেছিলাম কাজে আর ফলো করি নাই জানি না এই তো আল্লাহ আমাদের ভালো রাখুক আল্লাহ দেশকে সুসংহত রাখুক আমরা মিলেমিশে থাকব ধর্ম বর্ণ বর্ণ মিলেমিশে থাকব সবাই মিলেমিশে থাকব আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যে হোক সবাই আমরা মিলেমিশে থাকব এক দেশ হয়ে থাকবো ঐক্য বজায় রাখব এবং সার্বভৌমত্ব বজায় রাখবো আমি সবশেষে সবাইকে ধন্যবাদ জানাবো বিশেষ করে মিস্টার স্যার আপনার ফজল সপ্তাহে আপনি খুব বেশি জোরে জোরে কথা বলছিলেন আপনাকে আরো ঠান্ডাভাবে কথা বলতে হতো তা আমি তো বুঝি না কীভাবে কথা বলতে হবে তো সে এত তর্ক করতে গেলেন কেন আপনার চাকরিটা কেন খোয়ালেন ওই এ কথাটা অনেককেই গল্পটা করেছেন আমাকে বললেন যে আপনি কেন তর্ক করতে গেলেন আপনার চাকরিটা খোয়ালেন বা ডাজেন্ট ম্যাটার আমি তো জেনারেল হয়েছিস